রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্রে উল্লেখিত রয়েছে, জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল পেতে রাধা অষ্টমী ব্রত অবশ্যই করা উচিত। সমস্ত কৃষ্ণ ভক্তগণ জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীর ব্রত মহাসমারোহ ধুমধামের সাথে পালন করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পর, অর্থাৎ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর রাধারানীর জন্ম হয়েছিল এই রাধা অষ্টমীতে। তাই এই জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমীও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাধারানী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। সর্বজন আকৃষ্টকারী ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্বয়ং রাধা প্রেমে আকৃষ্ট। তাই শ্রীমতী রাধারানীর আর এক নাম মদন মোহন মোহিনী। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে চান তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর পূজা আরাধনা অবশ্যই করতে হবে এবং রাধারানীর সেবা করতে হবে। তাই বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত আমাদের সকলেরই পালন করা উচিত। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালিত হয় রাধা অষ্টমী ব্রত। কারণ বন্ধুরা, এই দিনেই রাধারানী মর্তে জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 10ই সেপ্টেম্বর, বাংলার 24শে ভাদ্র মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে এবং পরদিন অর্থাৎ ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার রাত 11টা 46 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকবে। বন্ধুরা, উদয়া তিথি অনুসারে রাধা অষ্টমী ব্রত পালিত হবে এবছর ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার। বন্ধুরা, রাধারানী এই মর্তে দুপুরবেলা অর্থাৎ মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন। তাই রাধা অষ্টমী ব্রতের সবথেকে পুজোর শুভ সময় হচ্ছে আগামী বুধবার, অর্থাৎ ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত এমন একটা মুহূর্ত, এই সময় স্বয়ং ঈশ্বরের সাথে মানুষের সংযোগ স্থাপন করার একটা শুভ মুহূর্ত। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত আপনারা শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। এই সময় বায়ুমণ্ডলে এক পজিটিভ ঊর্জার সৃষ্টি হয়, যেটা আমাদের শরীর এবং মনের জন্য খুবই উপকারী। খুব সকাল সকালে শয্যা ত্যাগ করে এই কার্যটি করতে এই দিন একদম ভুলবেন না। তার সাথে সাথে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনার বাড়ির ঘর মোছার জলে মিশিয়ে নিন এই একটি জিনিস। দেখবেন বাড়ি থেকে আপনার অলক্ষ্মী বিদায় হবে। মা লক্ষ্মী অর্থাৎ রাধারানীর কৃপা বজায় থাকবে সারা বছর আপনার সংসারে। আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন যদি আপনারা আপনাদের বাড়িতে এই লক্ষণগুলি দেখতে পান তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা আপনার জীবনে বজায় রয়েছে। আপনার বাড়িতে বিরাজমান রয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী। বন্ধুরা, আমরা যখন মন দিয়ে ভগবানের পূজা আরাধনা করি তখন আমাদের চোখ দিয়ে দেখবেন অনেকেরই জল চলে আসে, অর্থাৎ ঈশ্বরের সামনে কান্না করা, এটা কিন্তু খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়, সবার সাথে কিন্তু এই ঘটনা ঘটে না। বন্ধুরা, আপনারা কি জানেন, যখন আমরা মন দিয়ে ভগবানের ভক্তি আরাধনা করতে থাকি তখন আমাদের চোখ দিয়ে যদি জল চলে আসে বা আমরা যদি কান্না করে ভগবানের কাছে আমাদের মনের বাসনা জানাই, ভগবান সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। জন্মের প্রথম দিন থেকেই আমাদের জীবনে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ সর্বদা বজায় থাকে, আমরা সেটা জানি না বা বুঝতে পারি না। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো এমন কোন অজানা শক্তির আশীর্বাদ আপনার জীবনে রয়েছে।
বন্ধুরা,
বলা হয় সৃষ্টির কণায় কণায় প্রতিটি জায়গায় ভগবান বা ঈশ্বর রয়েছে। ঈশ্বর ছাড়া এই সৃষ্টির কিছুই সম্ভব নয়।
কিন্তু
আমরা এই সংসারের মিথ্যে মায়ায় পড়ে সংসারকেই সত্য বলে মনে করি, একদিন নষ্ট হয়ে যাবে।
যা নানা
নানা রকম কর্মের ফল অনুসারে আমাদের জীবন নানা রকম সমস্যায় যার জন্য ভরে ওঠে। তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কিন্তু তার ভক্তকে কখনোই ভোলেন না। তাই বন্ধুরা, আমরা যখন এই সংসারে কর্মফল ভোগ করতে আসি, কোনো না কোনো দেবদেবী আমাদের সঙ্গে সর্বদাই থাকেন।
এবং
ঈশ্বর তখন আমাদের কিছু না কিছু সংকেত। বন্ধুরা, আমরা এই মৃত্যু লোকে এসেছি, আমাদের কর্মফল ভোগ করতে হবেই।
দেন,
স্বয়ং ভগবানকেও মৃত্যুলোকে এসে কর্মফল ভোগ করতে।
তাই হয়েছে
বন্ধুরা, এ জন্মে যদি আমরা কর্মফল ভোগ না করি, আমাদের তার জন্য কিন্তু আবার পুনরায় এই জগতে জন্মগ্রহণ করতে হবে।
এবং
আবারও ভগবান ভক্তের সঙ্গে থাকবেন এবং নানা রকম সংকেত দেখাবেন এবং পথ দেখাবেন। তাই বন্ধুরা, যখনই আপনারা নিজেদের একা মনে করবেন তখনই ঈশ্বরকে স্মরণ করবেন।
খাবেন।
দেখবেন ঈশ্বর কোনো না কোনো সংকেত আপনাকে নিশ্চয়ই দেবেন এবং আপনি সেটা বুঝতেও পারবেন এবং আপনার মনের বাসনা তিনিই পূর্ণ করবেন। বন্ধুরা, আমরা যেহেতু জন্ম জন্মান্তর ধরে ভগবানের সেবা করছি, তাই ভগবানের সাথে আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক। বন্ধুরা, আপনারা যদি কখনো কোনো দেবদেবীর মন্দিরে যান বা আপনার নিজের বাড়িতে নিত্য পুজো আরাধনা করার সময় বা আপনারা যদি কোনো দেবদেবীর ভজন কীর্তন, নাম সংকীর্তন যদি শোনেন বা কোনো দেবদেবীর আলেখ্য দেখেন, তখন যদি আপনার চোখ থেকে অঝরে অকারণেই জল চলে আসে, তাহলে আপনারা বুঝবেন আপনার আত্মার সাথে ভগবানের সংযোগ স্থাপন হয়ে গেছে।
তাই
বন্ধুরা, এই সময় যদি আপনারা আপনাদের মনের ইচ্ছা ভগবানকে জানান, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হচ্ছে। কিন্তু বন্ধুরা, তা বলে অবশ্যই কোনো রকম জেনে বুঝে খারাপ কাজ করবেন বা কারো কখনো ক্ষতি চাইবেন না।
হচ্ছে। না।
মনে দয়া মায়া করুণা রেখে ঈশ্বরের কাছে যা চাইবেন সকলের মঙ্গলের জন্য দেখবেন ঈশ্বর আপনার মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, পুজোর সময় যদি প্রদীপের আলো শিখা বেড়ে যায়, বন্ধুরা আগুন হচ্ছে পঞ্চতত্ত্বের মধ্যে, তাই এর মধ্যে ভগবান শিবের বাস।
একটি
তাই বন্ধুরা, পুজো করার সময় হঠাৎ করেই যদি প্রদীপের আলো শিখা বেড়ে যায়, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার জীবনে শুভ দিন আসছে।
ছে
বন্ধুরা, পুজো করার সময় যদি আপনার সারা গা শিহরণ দিয়ে ওঠে, অর্থাৎ আপনার গায়ের লোম খাড়া হয়ে যায়, তাহলে বন্ধুরা অবশ্যই বুঝবেন আশেপাশে আপনার কোনো দেবদেবী রয়েছেন যিনি আপনার পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন।
এছেন
এছাড়া বন্ধুরা, কোনো দেবদেবীর বিগ্রহ বা আলেখ্য দেখার সময় আপনার যদি হঠাৎ করেই মনে হয় সেই দেবদেবী আপনাকেই দেখছে, আপনাকে দেখে হাসছে বা আপনার দিকেই তাকিয়ে আছে, তাহলে বুঝবেন বন্ধুরা দেবদেবী আপনার পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং আপনাকে কৃপা করছেন।
সেইরা
এবং বন্ধুরা, আপনার স্বপ্নে যদি কোনো দেবদেবীকে দেখতে পান, তাহলে বুঝবেন আপনি অত্যন্ত বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন এই মানব শরীর অত্যন্ত দুর্লভ, কারণ এই মানব শরীরেই একমাত্র আমরা ঈশ্বর লাভ করতে পারি।
ভাগ্যবান। তাই
বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভক্তি ও নিষ্ঠা সহকারে আমরা যদি কিছু নিয়মবিধি মানতে পারি, তাহলে আমরা ঈশ্বরের কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবো। কারণ বন্ধুরা, আমরা জন্ম নেওয়ার সাথে সাথেই আমাদের জীবনে এই তিনটি ঋণ চলে আসে, যেমন পিতৃ ঋণ, দেবতা ঋণ এবং প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন আমাদের কিছু ভালো কর্ম করা উচিত। এতে করে সেই ব্যক্তির সেই ঋণ থেকে এবং অজানা কোনো পাপ থেকে মুক্তি লাভ ঘটতে থাকে, তার ফলে ঈশ্বরের কৃপাও লাভ করতে পারবে।
উচিত।
বন্ধুরা, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে কী কী জিনিস দর্শন করলে আমাদের জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থ কষ্ট, দুঃখ দুর্দশা দূর হয়ে আমাদের জীবন ঈশ্বরের কৃপায় কিভাবে ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
বন্ধুরা,
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অর্থাৎ স্নানের পূর্বে আমাদের এই বিশেষ জিনিসগুলো অবশ্যই দর্শন করা উচিত।
বন্ধুরা,
শাস্ত্র অনুযায়ী আমাদের কিন্তু প্রতিদিনই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। যদি সম্ভব না হয় সপ্তাহে একটা দিন হলেও ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ।
অন্তত
বন্ধুরা, আপনাদের যদি ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন স্বয়ং ঈশ্বর আপনাদের সংকেত দিচ্ছেন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ।
করুন। তাই করার
বন্ধুরা, আস্তে আস্তে এই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করান বা ঘুম থেকে ওঠার অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তেই আমাদের সৃষ্টির সূচনা হয়। কারণ সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবদেবীর আগমন ঘটে। এছাড়া বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জি বৃদ্ধি পায়, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী।
তাই
যেই ব্যক্তি এই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করেন এবং প্রকৃতির সাথে নিজেকে সংযুক্ত করেন, সেই ব্যক্তির মন সর্বদা সুখ শান্তিতে ভরে ওঠে এবং খুব শীঘ্রই তিনি উন্নতির শিখরে পৌঁছে যান। যেই বাড়িতে খুব সকাল সকাল বা ব্রহ্ম মুহূর্তে ঠাকুরের পুজো করা হয়, দেবদেবীর আরাধনা করা হয়, ঘণ্টা কাসর শঙ্খ বাজানো হয়, সেই ঘরে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান থাকেন। বন্ধুরা, যেই ব্যক্তি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানায় বসেই সর্বপ্রথম নিজের হাতের করতল দুটি জোর করে একসাথে দর্শন করে, সেই ব্যক্তির ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হতে শুরু করবে। কারণ বন্ধুরা, করতলের ওপরের ভাগে থাকেন স্বয়ং মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং নিম্নভাগে থাকেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, যেই ব্যক্তি সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম নিজ করতল দর্শন করে দিনটি শুরু করেন, সেই ব্যক্তির জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে খুব শীঘ্রই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তি ধন সম্পত্তি লাভ করবে, মা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সব দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেয়ে যায়।
সে সে
বন্ধুরা, ঘুম থেকে উঠেই আমাদের মাটিতে পা রাখার আগেই সবার প্রথম ভূমাতাকে প্রণাম জানিয়ে ক্ষমা চেয়ে নেওয়া, ভূমাতাকে হাত জোড় করে বলা উচিত, হে বিষ্ণু পত্নী, আমার এই কার্যের জন্য আমাকে ক্ষমা করে দিও এবং আমার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে আমার সহায় থেকো।
নেওয়া উচিত।
আমার জ্ঞানত অজ্ঞানত অনেক ভুল কাজের জন্য আমাকে ক্ষমা করে দিও, আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে আসবেন ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘরে এসে সবার প্রথম আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীকে দর্শন করবেন এবং তার সাথে সাথে ঘণ্টা, কাসর, শঙ্খ এই সমস্ত শুভ জিনিস দর্শন করবেন এবং তারপর আপনি আপনার নিত্য পুজো সারবেন এবং ভগবানের নাম গান করবেন।
বন্ধুরা,
কারণ বন্ধুরা, ঈশ্বরের নাম স্মরণ করেই যখনই আপনি দিনটি শুরু করবেন আপনার সেই দিনটি খুবই আনন্দময়। এরপর আপনি সূর্যদেব, আপনার গুরুদেব এবং আপনার মা বাবাকে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন এবং আপনি যেই কাজই করবেন দেখবেন আপনি সফলতা পাচ্ছেন। যেই ব্যক্তি এই সমস্ত কিছু প্রতিদিন পালন করে দিনটি শুরু করেন সেই ব্যক্তির জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে খুব শীঘ্রই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠতে সাহায্য করবে স্বয়ং ঈশ্বর।
বন্ধুরা,
এই কার্যগুলি করার আগে কিন্তু আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি অর্থাৎ অলক্ষ্মী বিদায় করতে হবে, কারণ যেখানে অলক্ষ্মী বা নেগেটিভ শক্তি থাকে সেখানে কখনই মা লক্ষ্মী বিরাজমান থাকতে পারেন না। তাই বন্ধুরা, সবার প্রথম আপনার বাড়ি ঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতেই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ স্বয়ং বিরাজমান থাকেন। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ি থেকে চিরতরে নেগেটিভ এনার্জি বা অলক্ষ্মী বিদায়ের জন্য ঘর বাড়ি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কখনো ঝুল বা মাকড়সার জাল জমতে দেবেন না। প্রতিদিন ঘর মোছার জলে গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে ঘর মুছুন। প্রতিদিন না পারলেও 3 থেকে 4 দিন এইভাবে ঘর মুছুন। আবার বাকি কয়েকদিন আপনারা ঘর মোছার জলে সাদা নুন বা সন্দপ লবণ মিশিয়েও ঘর মুছতে পারেন। এতে করেও আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি বা অলক্ষ্মী দূর হতে সাহায্য করবে। বন্ধুরা, বিশেষ করে যেই জায়গাতে আপনাদের বাড়িতে আলো প্রবেশ করছে না, অর্থাৎ আপনার বাড়ির যে জায়গায় আলো প্রবেশ করছে না সেখানে কিন্তু বিশেষ করে এইভাবে ঘর মুছবেনই, কারণ অন্ধকার জায়গায় অলক্ষ্মীর বাস, এমনকি প্রদীপের নিচেও অলক্ষ্মী বাস করে। তাই বন্ধুরা, সর্বদা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন সকাল সকাল বা দুপুর 12টার মধ্যে তো আপনারা সুন্দর করে রাধা মাধবের ও গোপাল সোনার পুজো আরাধনা করবেনই এবং আপনারা যেভাবে নিত্য সন্ধ্যাবেলা সন্ধ্যা দেন ঠিক সেইভাবেই সন্ধ্যা দেবেন। সন্ধেবেলা শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসবেন। পুরো বাড়িতে এবং ঠাকুর ঘরে এবং নিজ মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর রাধা মাধব বা মা লক্ষ্মীর সামনে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং হাতে লবঙ্গ, এলাচ এবং একটি ফুল ও 1 টাকার কয়েন নিয়ে হাত জোর করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 3 বার বা মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র তিনবার পাঠ করবেন। মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র হলো ওম মহালক্ষ্মী বিদ্মহে মহা শ্রীবৈ ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। বন্ধুরা, আপনারা যদি চান ওম নম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। এরপর হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিজ মনস্কামনা জানাবেন এবং আপনার হাতে থাকা লবঙ্গ, এলাচ, 1 টাকার কয়েন ও ফুল রাধা গোবিন্দ বা মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন। আপনি আপনার বাড়ির তুলসী মঞ্চে চলে আসবেন, তুলসী মাতাকেও ধূপ ধুনো দেখাবেন, তুলসী মাতাকে প্রণাম জানিয়ে নেবেন। এরপর চলে আসবেন রাতের বেলা আবার ঠাকুর ঘরে। রাতে শুতে যাওয়ার আগে আপনি ভগবানের শ্রীচরণে যে লবঙ্গ, এলাচ ও 1 টাকার কয়েন নিবেদন করেছেন সেটা তুলে নেবেন এবং সেটা আপনি আপনার বালিশের মধ্যে বা আপনার বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে রেখে দেবেন এবং নিজ মনস্কামনা জানিয়ে শুয়ে পড়বেন। এই বিশেষ দিনে এই বিশেষ কার্যটি করবেন। এটি আপনারা যতদিন খুশি আপনাদের বালিশের মধ্যে রাখতে পারেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।